আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সারা স্পেনে বর্তমানে বৃষ্টির একটা বৈরী আবহাওয়া চলতেছে। প্রথমে আসি বৃষ্টির ভেতর আমরা কিভাবে চালাবো। বৃষ্টির ভেতর অবশ্যই আমরা সামনের গাড়ি থেকে আমাদের গাড়ির দূরত্ব বাড়াবো, aumentar distancia de seguridad। এর পাশাপাশি velocidad আমরা reducir করব, গতি কমাবো, অথবা moderar la velocidad, গতি আমরা নিয়ন্ত্রণে আনবো, গতি নিয়ন্ত্রণে আনবো, নিয়ন্ত্রণে আনবো। এর পাশাপাশি আমরা marcha largaয় চালাবো, মানে বেশি গিয়ার দেওয়া চালাবো। যেমন ধরেন যে বেশি গিয়ার দিলে রাস্তার সাথে চাকার সম্পর্কের একটা ভারসাম্য হয় আর কি, কারো শক্তি বেশি থাকে না, হ্যাঁ, এতে করে গাড়ি স্লিপ করে না। অপ্রয়োজনীয় ভোলান্তাসও করবো না, ধাপধুপ করে ডাইন বামে মানে ভোলান্তে ঘোরাবো না, মানে হ্যান্ডেল ঘোরাবো না, ধাপধুপ করে ব্রেক করবো না, ব্রেক করবো সোয়াবেভাবে। আরেকটা বিষয়, গতকালকে আমরা যেরকম অনেক দূর সফর করছি, প্রায় 70 কিলোমিটার দূরে গেছিলাম আর কি, এতে করে 150 কিলোমিটারের মতন আমরা গাড়ি চালাইছি। তখন আমাদের গাড়ি অনেক সময় পানির অর্ধেকে ডুবে গেছিলো গা, তখন আমাদের ব্রেক ভিজে গেছিলো গা। তাহলে যদি গাড়ির ব্রেক ভিজে যায় তো সেই ক্ষেত্রে temporalmente pierde su eficacia, মানে সাময়িক সময়ের জন্য ওই ব্রেকের কার্যক্ষমতা কমে যায়। যদি ব্রেক ভিজে যায় তাহলে ব্রেকের কার্যক্ষমতা কমে যাবে, ব্রেক করলে কিন্তু ব্রেক ভালো করে ব্রেক হবে না। তখন আমাদের করণীয় কি? তখন আমরা কি করব? সোয়াবে আরামসে হালকা ব্রেক করব, para que se sequen, যাতে করে উহা শুকায় যায়, শুকায় যায়। তাহলে সামনের গাড়ি থেকে আমাদের গাড়ির দূরত্ব বাড়াবো, marcha largaয় মানে বেশি গিয়ার দিয়ে চালাবো কিন্তু গতি কমাবো। আর যখন বৃষ্টি নামে তখন তো রাস্তা ভিজা থাকে, এতে করে adherencia মানে রাস্তার সাথে চাকার সম্পর্ক কমে যায়। যখন রাস্তার সাথে চাকার সম্পর্ক কমে যায় তখন যদি আপনি ব্রেক করেন তাহলে distancia de frenado, ব্রেকের দূরত্ব বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে এই ব্রেকের দূরত্ব যে বাইরে যায় এটা যখন আপনি জানেন তাহলে আপনি কি করবেন? নিশ্চয়ই distancia de seguridad আরও বাড়ায় রাখবেন। এখন distancia de seguridad আমরা কীভাবে নির্ণয় করব? Distancia de seguridad আসলে কাকে বলে? যেমন en caso frenado brusco, hard ব্রেকের ক্ষেত্রে sin colisionar con él, তাহার সাথে সংঘর্ষ ছাড়া, কি circula delante, যে সামনে চলে, যে সামনে চলে তার সাথে যাতে করে মানে সংঘর্ষ না হয় যখন আপনি হার্ড ব্রেক করবেন। আশা করি বুঝতে পারছেন। এখন আসি যারা মোটরসাইকেল চালাবেন, সাইকেল চালাবেন অথবা পাতিনে চালাবেন, তারা মানে রাস্তার মার্কাস বিয়ালেসগুলা, মানে রাস্তার দাগ, এইগুলাকে বলা হয় মার্কাস বিয়ালেস, মানে রাস্তার দাগ অথবা মার্কাসগুলা। হ্যাঁ, এইগুলা muy deslizante, খুবই পিছলা। তাহলে এইগুলা থেকে আমরা এড়াই চলবো। কিন্তু কোনো মতেই যদি এই দাগ এড়াইয়ে না চলতে পারি তাহলে দাগের ওখানে আমরা কাই দিব না, ব্রেক করব না, ঠাস করে মানে অ্যাক্সেলেটার পাড়া দেবো না, অ্যাক্সেলেটার পাড়া দিলেও ঠাস করে মানে স্লিপ করতে পারে আর কি। এই বিষয়ে আমাদের একটু সতর্ক থাকতে হবে আর কি, সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি যেই সকল জায়গাগুলাতে ইয়ে আছে, পানি আছে, ওখানে আমরা মানে গাড়িটা ভের্টিক্যাল রাখবো, খাড়া রাখবো, কাত করবো না, কাত করলে স্লিপ করতে পারে। আর বৃষ্টির ভেতর দুই চাকার গাড়ি না চালানোই ভালো, কিন্তু যারা রেপার্তির দোমিসিলিও করেন, হ্যাঁ, তাদের জন্য কি করণীয়? তাদের অবশ্যই বাইর হইতে হবে। যদি বাইর হন তাহলে এই বিষয়গুলো একটু সতর্ক থাকবেন, আগের বিষয়গুলা, এই চলতি বিষয়গুলো, সব বিষয়গুলো একটু আমলে আনবেন আর কি। জানি না কীরকম দেখাইতে পারলাম। এখানে আমরা আসছি একটা গ্রামে ঘুরতে, বৃষ্টি দেখতে আসছি। বৃষ্টির ভেতর আমার বের হতে খুব ভালো লাগে আর কি। এখানে টুন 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 করে শব্দ আসতেছে, ওই যে খেয়াল আছে, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, তুঝে দেখা তো ইয়ে জানা সানাম, ওই যে একটা গান আসল না, তখন গরুর এই ইসে গলায় একটা ঘন্টা বাঁধা ছিল, ঠিক এখানে ভেড়ার গলায় ওই ঘন্টা বাঁধা। শব্দ নিশ্চয়ই পাইতেছেন মনে হয় আপনারা। পাহাড়গুলা মেঘে ভরে গেছে। এই মেঘগুলো আমাদের খুব কাছে আর কি দেখা যায়, আমরা মেঘের সমকক্ষে আছি আর কি। পুরা পাহাড় জুড়ে মেঘ। এটা একটা স্পেনের গ্রাম। এই গ্রামের বাড়িতে, এই যে একটা গ্রামের বাড়ি, বাড়িটা দেখাই ফেলাই। তাদের এই যে বেড়া বরকি, এই যে এরা, এই যে ওই যে একটা গ্রামের বাড়ি। গ্রামে যেরকম দূরে দূরে চকের ভেতর বাড়িঘর আছে, সব জায়গায় মানে এই সামনে জমি থাকে আর কি। আর গ্রামের রাস্তাগুলো খুব সুন্দর, এইগুলা ভাঙিয়া যায় নাই। ওই যে গতকালকে হঠাৎ বৃষ্টির কারণে অনেক পানি বইছিল এখান দিয়া, ওই পাথরগুলো রাস্তার ভেতরে এসে পড়ছে, রাস্তা ভাঙে নাই। এই রাস্তা ভাঙবে না, মানে এই রাস্তা ভাঙবে না, ভাঙবে না। হ্যাঁ, এই রাস্তা অনেক বছর ধরে, স্পেনের রাস্তাগুলো একটু কমই ভাঙে। তাহলে জানি না সুন্দরভাবে বোঝাইতে পারলাম কিনা। এই ভিডিওটা শুধুমাত্র বৃষ্টির জন্যই করা না, আপনাদের দৃশ্যগুলা ওই কথার মাধ্যমে মানে দৃশ্যগুলারে দেখাইলাম আর কি। কথাও শুনলেন, দৃশ্যগুলাও দেখলেন। এর পাশাপাশি বৃষ্টি যখন নামবে, যেখানে ইনুন্দাসিয়ন অথবা বাদেন খোঁজ জায়গা, অথবা মইয়ে, যেখানে মইয়ে আছে, মইয়ে বলতে ঘাটলা টাইপের আর কি, ওখানে যদি পানি জমে যায় ওখানে সতর্ক থাকতে হবে, যে কোনো সময় আমাদের গাড়ি খাদে পড়ে যেতে পারে। কিসের জন্য? তখন খাদ আর রাস্তা একাকার থাকে।